বিধায়ককে সব খুলিয়ে দৌড় করাবো, প্রকাশ্য মঞ্চ থেকে BJP বিধায়ককে এমনই কদর্য ভাষায় হুঁশিয়ারি তৃণমূল ব্লক সভাপতির। সেই সঙ্গে তিনি বললেন, বিধায়কের জন্য ডান্ডাতে তেল লাগানো আছে। বিজয় সম্মেলনী মঞ্চকে সোজা বিতর্কের মঞ্চ বানিয়ে ফেললেন তৃণমূল নেতা। ছি, কি করে এই ধরনের মন্তব্য করলেন তৃণমূল নেতা, তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানোতর। পুজো শেষ হতেই দলীয় নির্দেশেই গোটা রাজ্যে ব্লকে ব্লকে হচ্ছে বিজয় সম্মেলনের অনুষ্ঠান। বাঁকুড়ার শুশুনিয়ায় শুক্রবার তৃণমূলের পক্ষ থেকে ছাতনা ব্লকের বিজয় সম্মেলনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানেই ইন্দপুর ব্লকের সভাপতি রেজাউল খানের নিশানায় ছাতনার BJP বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি ক্ষোভ উগরে দিয়ে বলেন, বিধায়ক সেলফি তুলতে এলাকায় গেলে বিধায়ক জেনে রাখুন, আপনার জন্য ডান্ডাতে তেল লাগানো আছে। আমাকে বিধায়ক জেহাদি বলেছেন। আব্দুল কালাম, শাহরুখ খান, আমির খানকে আপনি জেহাদি বলতে পারবেন? দম আছে? হিম্মত নেই আপনার। আমাদের মতো মুসলিম ছেলে যারা সমাজ গড়তে নেমেছে, মানুষকে নিয়ে চলতে ও তাদের পাশে দাঁড়াতে শিখেছে, তাদের জিহাদি বললে আপনার কপালে অনেক দুঃখ আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন আপনাকে গণতান্ত্রিকভাবে হারিয়ে সব খুলিয়ে দৌড় করাবো। রেজাউল খান কি বলছেন শুনবো।
তেল লাগানো আছে। কি বলেছেন? আমি জেহাদি। বলতে পারবেন আব্দুল কালামকে জেহাদি? দম আছে আপনার বলার? বাঁকুড়া জেলার ডিএম সাহেব মুসলিম, দম আছে আপনার বলার জেহাদি? শাহরুখ খানকে বলার দম আছে জেহাদি? আমির খানকে বলার দম আছে জেহাদি? আপনার হিম্মত নেই এবং আপনার বাবারও হিম্মত নেই এই জেহাদি শব্দটা বলার। কারণ এই শব্দটা বলতে গেলে আপনার বুকের পাটা লাগবে। আমাদের মতো মুসলিম ছেলেদের, যারা সমাজকে গড়তে শিখেছে, যারা মানুষকে নিয়ে চলতে শিখেছে, মানুষের পাশে দাঁড়াতে শিখেছে, তাদের দমিয়ে বলে দেবে জেহাদি। এটার জন্য আপনাকে বলে রাখছি, কপালে আপনার দুঃখ আছে, কপালে সত্যনারায়ণের দুঃখ আছে। এই জেহাদি ভাষাটা ইন্দপুর ব্লকে যেখানেই পাবো তোমাকে উইথড্র করতেই হবে। সত্যনারায়ণ, কাল ছাতনা বিধানসভার তুমি কাজ করো না, তোমাকে জেহাদি শব্দের উত্তরটা আমি দিয়ে দেবো ইন্দপুর ব্লকে। এই আগামী দিন ছাব্বিশের বিধানসভার গণতান্ত্রিক ভাবে কাউন্টিং এর দিন, যেদিন আপনার পেছনে পেছনে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করে স্লোগান দিয়ে ছাতনা বিধানসভার সিটটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর জেলা প্রেসিডেন্ট হাতে তুলে দেবো, সেদিন আপনাকে সেইখান থেকে করে করে আপনাকে দৌড় করাবো সত্যনারায়ণকে। এই কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাতনা বিধানসভা জিন্দাবাদ।
এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সত্যনারায়ণ মুখার্জি আমাকে জিহাদি বলেছেন, উনি আগে সেই কথাটা উইথড্র করুক, তা না হলে এর থেকে আরো বেশি ভয়ানক কিছু হবে। উনি এখনো কিছু দেখেননি, এবার দেখবেন। কি বলছেন তিনি শুনব।
উনার যে ভাষা, আচ্ছা আপনাকে দেখে মনে হয় আমাকে জেহাদি? আমি জেহাদি? আমার অপরাধ আমি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি বলে। উনি ওই কথাটাকে উইথড্র করুক, না তার থেকে আরো বেশি ভয়ানক কিছু হবে, তার থেকে বেশি কিছু হবে। উনি তো দেখেন না এখনো কোনো কিছু, দেখবেন উনি। জেহাদি ভাষাটাকে উইথড্র করতে হবে ছাতনার বিধানসভার বিধায়ক সত্যনারায়ণকে। জেহাদি ভাষার আরেকবার রিপিট করছি, জেহাদি আমাকে বলা হয়েছে, সত্যনারায়ণ বলেছেন, সেই ভাষাটাকে উইথড্র করতে হবে। সেটা ইন্দপুর ব্লকে দাঁড়িয়ে।
এই বিষয়ে বিজেপির বক্তব্য, রেজাউল খানের আগেও এই ধরনের মন্তব্য করেছেন, ওদের সংস্কৃতি বলে কিছু নেই, ওটা ওদের বিজয় সম্মেলন নয়, হুমকি সম্মেলন। দু হাজার ছাব্বিশ সাল আসছে, দেখা যাক কে কাকে খুলে দৌড় করায়, মানুষের উত্তর ঠিক দেবে। প্রসেনজিৎ চ্যাটার্জি BJP জেলা সভাপতি কি বলছেন শুনব।
দেখুন, ওনাদের বিভিন্ন বিজয়া সম্মেলন হচ্ছে। রেজাউল খান আগেও অনেক উল্টোপাল্টা বিভাস মন্তব্য করেছে, ওদের জেলা সভাপতির সামনে করেছে। ওদের সংস্কৃতি নেই, অপসংস্কৃতি। বিজয়া সম্মেলন নয়, এটা ওরা নাম দেখছে হুমকি সম্মেলন। প্রত্যেকবার বিজয়া সম্মেলন নামে বিরোধীদের, যেমন বিজেপিকে বারবার হুমকি ছলে হুমকি দিচ্ছে। দেখা যাক দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, কে কাকে কিভাবে ঘোরায়। বামফ্রন্ট যাওয়ার সময় মনে আছে, যাওয়ার পর কিভাবে করাপ্টেড নেতাদের জনগণ করে ঘুরিয়েছিল, মারধর করেছিল, সেই সময় ওরা সেই সিচুয়েশনই ওরা তৈরি করছে। সামনেই নির্বাচন, জনগণ তার উত্তর দেবে, জনগণ প্রস্তুত আছে।
পরে নিজের বক্তব্যের সমর্থনে একই কথা বলেন তৃণমূল ব্লক সভাপতি রেজাউল খাঁ। তৃণমূল ব্লক সভাপতির এই বক্তব্যে কড়া প্রতিক্রিয়া দিয়েছে BJP. তৃণমূলের ব্লক সভাপতির এই গরমাগরম মন্তব্যে বিপাকে পড়ে দল। অন্যদিকে তুলোধনা করেছেন পদ্ম নেতারা। সব মিলিয়ে ভোটের আগেই বঙ্গ রাজনীতি তপ্ত হচ্ছে। আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ নির্ভীক চৌধুরী, দেখব।
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আয়োজন করা হচ্ছে বিজয়া সম্মেলনে। সেরকমই একটি বিজয়া সম্মেলনের আয়োজন করা হয়েছিল ছাতনা ব্লকে। সেখানে জেলার একাধিক নেতৃত্ব উপস্থিত যেমন ছিলেন, উপস্থিত ছিলেন ওই ছাতনা ব্লকের তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রজন্মের কর্মীরা। সেখানে খোলা মঞ্চে যখন মাইক হাতে বক্তব্য পেশ করছিলেন ইন্দপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রেজাউল খান, তিনি রীতিমতন এক হস্তে নিলেন ওই ছাতনা বিধানসভার গেরুয়া বিধায়ক সত্যনারায়ণ মুখার্জিকে।
রেজাউল খান বলেন যে বিধায়ক তাকে জেহাদি বলে আক্রমণ করেছেন, এর জবাব মানুষ দেবে। যখন নির্বাচনে ওই বিধায়ক হেরে যখন ঘর যাবে, জনগণ তাকে জামা কাপড় খুলে তাকে বাড়ি পাঠাবে। আর এই ধরনের যে রাজনৈতিক মন্তব্য, এই মন্তব্য যখন করলেন ইন্দপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রেজাউল খান, তারপরেই কিন্তু সরব হয় BJP শিবির। BJP র দাবি যে শালীনতা জ্ঞান বলে কোনো জ্ঞান তৃণমূল কংগ্রেস কর্মীদের নেই, যেখানে মুখ্যমন্ত্রীরই কোনো ভাষার ঠিক নেই, তার কর্মীদের কি ভাষার ঠিক থাকবে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে গুটি সাজাতে মরিয়া যুযুধান দুই পক্ষই। আর এই তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ জেলা জুড়ে যেভাবে ছড়িয়ে যাচ্ছে, এখন কোন পথে বাঁকুড়া জেলার রাজনীতি অগ্রসর হয় সেটাই এখন দেখার বিষয়।
থাকে।
বিধায়ককে সব খুলিয়ে দৌড় করব, প্রকাশ্য মঞ্চ থেকে BJP বিধায়ককে এমনই কদর্য ভাষায় হুঁশিয়ারি তৃণমূল ব্লক সভাপতির। কি বলছেন তিনি শুনবো।
তেল লাগানো আছে। কি বলেছেন? আমি জেহাদি। বলতে পারবেন আব্দুল কালামকে জেহাদি? দম আছে আপনার বলার? বাঁকুড়া জেলার ডিএম সাহেব মুসলিম, দম আছে আপনার বলার জেহাদি? শাহরুখ খানকে বলার দম আছে জেহাদি? আমির খানকে বলার দম আছে জেহাদি? আপনার হিম্মত নেই এবং আপনার বাবারও হিম্মত নেই এই জেহাদি শব্দটা বলার।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।